আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা বুঝতেছেন যে আজকে আমরা একটা তারকিবের ক্লাস করব। তো একজন শিক্ষার্থী তারকিব সংক্রান্ত একটা কমেন্ট করেছেন যে এই বাক্যটা তারকিব করতে জানতে চাচ্ছেন। তো আমরা আজকে এই বাক্যটা তারকিব করব, আপনাদেরকে বুঝাই দিব, আমি এখানে লিখেছি। তো তার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যে আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাশাপাশি আপনি যে তারকিবের ক্লাসে প্রথম হন, তারকিব সংক্রান্ত ইতিমধ্যে আমরা অনেক ক্লাস দিয়েছি, একাধিক ক্লাস দিয়েছি বিশটার মতো, সেগুলো ধারাবাহিক দেখবেন। যদি কোনো কিছু না বুঝেন এভাবে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি বুঝাবো। তো ইতিমধ্যে যেহেতু আমরা তারকিব লাস্ট ভিডিওতে আমরা ফেয়াল নিয়ে দিয়েছি, এই তারকিবটা বোঝানোর আগে আমরা ফেয়াল নিয়ে কিছু তারকিব আপনাদেরকে ফেয়াল নিয়ে কিছু তারকিব বুঝাবো। আমরা ফেয়াল নিয়ে তারকিব বোঝানোর পূর্বে আমরা দুটা আরবি বাক্য লিখি। যেমন হচ্ছে কি আপনার রাশেদ লিখেছে, রাশেদ লিখেছে এর আরবি হচ্ছে কি আপনার কাতাবা রাশিদুন। কাতাবা রাশিদুন মানে হচ্ছে কি রাশেদ লিখেছে। এই এই বাংলা বাক্যটার যদি আরেকটা আরবি লিখি, এটাকে যদি শুরুতে নিয়ে আসি রাশিদুন কাতাবা, রাশিদুন কাতাবা, তে উভয়টা বাক্যর অর্থ হচ্ছে একই, মানে অর্থাৎ রাশেদ লিখেছে, রাশেদ লিখেছে। পার্থক্য কি? এখানে তার্কিকগত একটা পার্থক্য রয়েছে সেটা। তো এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনার যে বাক্যটা শুরু হবে ফেয়াল দিয়ে সেটা হবে জুমলায় ফেয়ালিয়া, আর যে বাক্যটা শুরু হবে ইসিম দিয়ে সেটা হচ্ছে কি জুমলা ইসমিয়া। তো খারাজা রাশিদুন এই বাক্যটার ক্ষেত্রে দেখেন এখানে শুরু হয়েছে ফেয়াল অর্থাৎ খারাজা দিয়ে, তো এটা হবে আপনার জুমলায় ফেয়ালিয়া হবে। তো এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলেছি গত ভিডিওতে। এখন যদি এই বাক্যটাকে যদি আমরা জুমলা ইসমিয়া বানাতে চাই তাহলে আমরা বলতে পারবো এভাবে রাশিদুন খারাজা। এখানে রাশিদুন খারাজা হলে জুমলা ইসমিয়া কেন? সে এটা হচ্ছে আপনার যেহেতু এটা আপনার ইসিম দ্বারা শুরু হয়েছে সেই জন্য এটা জুমলা ইসমিয়া। তাহলে আমরা এটা বুঝতে হবে যে বাক্যটা শুরু হবে যে বাক্যটা শুরু হবে ফেয়াল দিয়ে সেটা হচ্ছে কি ফেয়ালিয়া, আর যে বাক্যটা শুরু হবে ইসিম দিয়ে সেটা হচ্ছে কি জুমলা ইসমিয়া। আজকের ক্লাসে মূলত আমরা জুমলায় ফেয়ালিয়া নিয়ে আলোচনা করবো এবং শেষে একজন কমেন্টকারী ওনার তারকিবটা আমরা করিয়ে দেখাবো। তাহলে আমরা একটা বাক্য লিখি, আমরা একটা বাক্য লিখি জুমলায় ফেয়ালিয়া। তাহলে আমরা একটা বাক্য লিখি, এই যে একটা বাক্য লিখেছি সেটা হচ্ছে খাতাবা। খাতাবা মানে সে লিখেছে, আমরা ফাইল উল্লেখ করে দিই। খাতাবা রাশিদুন, রাশেদ লিখেছে, আমরা বললাম রাশেদ লিখেছে লিখেছে। এখন আমরা বাক্যটা আর একটু যদি বড় করি, মুতাআল্লিক যুক্ত করি, সে লিখেছে কি দ্বারা? কলম দ্বারা। কাতাবা রাশিদুন বিল কলামি, রাশেদ কলম দ্বারা লিখেছে। এখানে রাশেদ কলম দ্বারা লিখেছে। তার কি করতে হলে আপনাকে অবশ্যই অর্থ বুঝতে হবে। কাতাবা রাশিদুন বিল কলামি, রাশেদ কলম কলম দ্বারা লিখেছে। এই বাক্যটার আপনার আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি ফেয়াল, এটা হচ্ছে কি আপনার ফেয়াল কাতাবা, এটা হচ্ছে কি মাযির সিগা, আর এটা হচ্ছে কি আপনার ফাইলুন।
এটা হচ্ছে কি আপনার ফাইলুন। প্রথমটা হচ্ছে ফেয়াল, দ্বিতীয় হচ্ছে ফাইলুন। এটা হচ্ছে কি আপনার মুতাআল্লিকুন বি ফিআল, এটা হচ্ছে কি আপনার এই বাক্যের আরেকটা অংশ। ফিআল একটা বাক্য গঠিত হতে হতে হলে মুসনাদ এবং মুসনাদ ইলাইহি লাগে, যেমন যেটা হচ্ছে ফিআল এবং ফাইল, এটা ছাড়া বাক্য কখনো পরিপূর্ণ হয় না। পরিপূর্ণ বাক্যর অতিরিক্ত অংশ যুক্ত, বর্ধিত বাক্যকে বড় করার জন্য অনেক অতিরিক্ত অংশ যুক্ত হয়, যেমন বিল কালামি এই অংশটা এখানে যুক্ত হয়েছে। এটাকে যদি আপনি বাঙ্গেন এবারে বিটা হচ্ছে কি আপনার হারফুল জর, এই যে বি আছে না, এটা হচ্ছে কি হারফুল জর, বি হারফুল জর, বিটা হচ্ছে কি হারফুল জর। আর এই যে আল কালাম শব্দটা হচ্ছে কি আপনার মাজরুর, আল কালাম শব্দটা হচ্ছে কি মাজরুর। আমি লেখার সুবিধাতে এখানে একটু দেখাচ্ছি মাজরুরুন। আমরা ইতিমধ্যে এগুলা নিয়ে একটু ক্লাস করেছি ফি হারফুল জরের তারকিবের ক্ষেত্রে, হারফুল জর মাজরুর, তারপরে হচ্ছে কি হারফুল জর এবং মাজরুর মিলে হবে মুতাআল্লিকুন, এটা হবে মুতাআল্লিকুন, এটা হচ্ছে কি আপনার মুতাআল্লিকুন। হারফুল জার মা মাজরুরিহি মুতাআল্লিকুন, মুতাআল্লিক কার, মুতাআল্লিক মানে সম্পর্ক, তাহলে মুতাআল্লিক কার সাথে হয়েছে? এই যে কাতাবা ফিআলের সাথে হয়েছে, তাহলে বলতে পারে এবার মুতাআল্লিকুন বিফিআলি কাতাবা, মুতাআল্লিকুন বিফিআলি কাতাবা। যদি আরবিতে এভাবে লিখতে দেন তাহলে আপনাকে এভাবে লিখতে হবে। বি হচ্ছে হারফুল জার, হারফ আল কালামি মাজরুর, হারফুল জার মাজরুর মিলে হচ্ছে মুতাআল্লিকুন বিফিআলি কাতাবা। তারপরে আপনি ফিআল, ফাইল এবং মুতাআল্লিক মিলে এই তিনটার সমন্বয়ে আপনার হবে জুমলাতুন ফিআলিয়াতুন, এটা হবে জুমলাতুন ফিআলিয়াতুন ওয়া খাবারিয়াতুন, এটা একটা খবর সংক্রান্ত খবর, জুমলাতুন ফিআলিয়াতুন এমন একটা বাক্য যেটা খাস বোঝায়, ফিআলিয়া মানে খাস এবং একটা সংবাদ বোঝায়, ও খাবারিয়াতুন বলতে পারেন, জুমলাতুন ফিআলিয়াতুন খাবারিয়াতুন। জুমলা ইসমিয়া খবরিয়া হয়, জুমলা ফিআলিয়াও খবরিয়া হয়। তাহলে আশা করি এই বাক্যটার তারকিব আপনারা বুঝছেন। আমরা আরেকটা বাক্য দেখেছিলাম এই বইয়ের মধ্যে, সেখানে লিখেছিলাম যেমন কাতাবতু, কাতাবতু মানে হচ্ছে গিয়ে আমি লিখেছি, কাতাবতু মানে আমি লিখেছি। তাহলে এটা আবার পরিপূর্ণ বাক্য হয়ে যায়, কাতাবতু আমি লিখেছি, এটা পরিপূর্ণ বাক্য। একটা শব্দ আবার পরিপূর্ণ বাক্য হয় কিভাবে, সেটা একটা প্রশ্ন। তো কাতাবতু মানে আমি লিখেছি, বাংলাটা দেখেন আমি বলতেছি আমি লিখেছি, বাংলা কিন্তু দুইটা বলতেছি, আমি লিখেছি। তো কাতাবা আবার হচ্ছে গিয়ে আপনার এখানে অর্থ হচ্ছে বাংলা কিন্তু একটা পরিপূর্ণ বোঝায়, পরিপূর্ণতার মধ্যে বোঝায়। তাহলে এটা আমরা একটু তারকিব করি, এখানে দুইটা শব্দ আছে, কাতাবা হচ্ছে, কাতাবতু হচ্ছে কি ফেয়াল, এটা হচ্ছে কি আপনার ফেয়াল, তার মধ্যে অভ্যন্তরীণ একটা জমি রয়েছে, সে জমিরে মুনফাসিলা, সেটা হচ্ছে কি আপনার আনা, আনাটা হচ্ছে কি আপনার ফাইল। তাহলে এই কথাটাকে এভাবে লিখবে, ফিহি জমির, ফিহি জমির, ফিহি জমিরু আনা ফাইল, তারপর হচ্ছে কি আপনার এই যে ফেয়াল এবং ফাইল মিলে হচ্ছে জুমলাতুন ফিআলিয়াতুন। এই জিনিসটা আপনাকে বোঝানোর জন্য এখানে লিখেছি। আপনার এখানে বাক্যের ইম্পর্টেন্ট হচ্ছে কাতাব, কাতাবতু হচ্ছে ফেয়াল, তার মধ্যে ফি জমির আনা ফাইল। অনুরূপভাবে যদি বলি আকতুবু আকরাউ, তাহলে অনুরূপভাবে এই তারকিব। আকরাউ হচ্ছে ফেয়াল, ফি জমির আনা ফাইল। আকরাউ মানে আমি পড়ি, পড়ব পড়ছি পড়ি, আফআলু মানে আমি করব করছি করি, অনুরূপভাবে এভাবে হবে। এবার আসুন একজন কমেন্ট করছেন যে এই আল কুরআন কিতাবুল্লাহ, এই সব বাক্যটা তারকিব করার জন্য। আল কুরআনু কিতাবুল্লাহ, আল কুরআনু কিতাবুল্লাহ এর অর্থ হচ্ছে কুরআন হচ্ছে আল্লাহর কিতাব বা আল্লাহর গ্রন্থ। আল কুরআনু কিতাবুল্লাহ। আচ্ছা দেখেন আল কুরআনু কিতাবুল্লাহ, এখানে আমরা জানি এটা শুরু হয়েছে ইসিম দিয়ে, এটা জুমলা ইসমিয়া। এই বাক্যটা শুরু হয় আমরা বলছিলাম যে ইসিম দিয়ে, সেটা ইসমিয়া। আল কোরআন শব্দটা হচ্ছে ইসিম, তাহলে এটা এখানে বাক্যটা হবে ইসমিয়া। তাহলে ইসমিয়া কিভাবে হলো? বাক্যে আমরা জানি দুইটা অংশ থাকে, আল কোরআন আল মুআররফ বি আলিফলাম, আলিফলাম দ্বারা একটা মারিফ হয়েছে, সুতরাং আল আল কোরআন হচ্ছে গিয়ে একটা মুবতাদা, বাক্যের প্রথম অংশ হিসাবে মুবতাদা। এখন যদি আপনি প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ না বুঝেন, প্রথম অংশ দ্বিতীয় অংশ যদি না বুঝেন, সেটা হচ্ছে আপনার পূর্বের তারকিবুলা দেখবেন। কিতাবুল্লাহ সম্পূর্ণ খবর বলতে পারেন, মুবতাদা খবর। কিন্তু আমরা যেটাকে বাঙ্গি, কিতাবুল্লাহ হবে মুজাফ, আর আল্লাহ হচ্ছে গিয়ে মুজাফুন ইলাইহি, আল্লাহ হবে মুজাফুন ইলাইহি। তারপর হচ্ছে কি আপনার মুজাফ মুজাফুন ইলাইহি মিলিয়ে হচ্ছে আপনার খবর, এই যে মুবতাদার খবর। এরপর হচ্ছে কি মুবতাদা খবর মিলে আপনার হবে জুমলাতুন ইসমিয়াতুন, জুমলাতুন এটা হবে ইসমিয়া হবে, জুমলায়ে ইসমিয়া হবে। আশা করি বুঝেছেন। তো আপনার যদি এ ধরনের কোনো তারকিব চান, আপনি যেটা হচ্ছে বুঝতেছেন না, আপনি কমেন্ট বক্সে আরবিতে লিখে বলতে পারেন, অথবা আপনি বলতে পারেন থামলিনের বা এসো আরবি শিখি এত নম্বর তারকিব বা এত নম্বর পৃষ্ঠার ওই তারকিবটা বুঝি না, বা অনুবাদ করে বলতে পারেন। আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা বিশেষ প্রশ্ন, হারফুল ইস্তিফহাম, হামজাতুল ইস্তিফহাম এগুলোও তারকিব করব। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের যে স্পোকেন আরবিকের প্লেলিস্ট রয়েছে আর তারকিবের যে প্লেলিস্ট রয়েছে, আপনি নতুন হয়ে থাকেন সেগুলো ধারাবাহিক দেখবেন, আশা করি বুঝবেন। আল্লাহ হাফিজ।